Friends, welcome to my channel. এই যে বাবু এখন বাবুর রেজাল্ট আনতে এসেছে, কোনো চিন্তা নেই, দিব্যি এখন খেলছে। অবশ্য রেজাল্ট কি জিনিস সেটাও বোঝে না, তো যাই হোক কোনো প্রবলেম নেই। বাবা এইমাত্র এলো, আমি বাবু অনেক আগে এসে গেছি, বাবু এইমাত্র এলো। এই হচ্ছে বাবুদের স্কুল, আজকে PTM আছে। এটা হচ্ছে স্কুল। এই সেই জায়গা যেখানে আমার আজ থেকে এক বছর আগে বাবু ভর্তি হয়েছিল। এখানে ব্যালেন্স ব্যালেন্স খেলতো এই সরু ইটের রাস্তাটা দিয়ে। এই হচ্ছে বাবু বাবা, এটা ওদের মাঠ। দুদিন পর স্পোর্টস হবে এখানে। এই যে ছেলে ছুটছে, খেলছে। এই বাবু কতদিন ব্যালেন্স খেলিসনি? কতদিন ব্যালেন্স খেলিসনি? হ্যাঁ, কতদিন ব্যালেন্স খেলিসনি রে? খেলবি নাকি রে? স্পন্দন বলছিল তো চিরাগ কখন আসবে, ওর সাথে একটু ব্যালেন্স খেলবে। যা, এই বোতামটা খুলে দে, দাঁড়া। যা, এই সেই জায়গা, এই সেই সিঁড়ি যেখানে আমি প্রথম প্রথম বসে থাকতাম। ছেলের এক বছর হয়ে গেল স্কুল, ছেলের এক বছর স্কুল হয়ে গেল। এই যে, এই যে এখান থেকে আগে ভিডিও করতাম, ও আর ওর ফ্রেন্ড স্পন্দন। এক বছর হয়ে গেল আমার ছেলে স্কুল। এই আগে মা সে এখানে বসে থাকতো বল, মা স্পন্দনের মা, তুই এসে এখান থেকে ডাকতিস মা আসো, যা ওঠ। এই যে ছেলে সিঁড়ি দিয়ে উঠছে।
না, আর যেতে হবে না,
বাবা একবার তুই বস ওখানে, দাঁড়া দাঁড়া বস,
আর আরো আরো উঁচু হয়ে যাবে। হ্যাঁ, এখানটায় না, তুমি যেরকম দিচ্ছ সেরকম ভাবে ছবিটা নাও, নামে দাও।
নাই ভিডিও করছি, আয় চলে আয়।
কি নয়, দেখা হয়ে গেছে?
না না, একজন যাবে তারপর আমি।
এবার তুমি ওঠো, যাও।
বাবা কি জন্য উঠবে? এটা তো তোর স্কুল, তুই ঘুরে বেড়াবি।
বাবা ওপরে ক্লাস করবে, নিচে ক্লাস।
হ্যাঁ বাবা উপরে ক্লাস কর, যা চ বাবু, আমায় ঘুরে টাটা করে দে, টাটা করে দে।
না, চ আমরা উপরটা ঘুরে আসি, দেখে আসি কি আছে উপরে।
টাটা।